পাঁচ ছয় দিন এটাতে থাকে। এটা পাশে ওই নেটগুলো লাগাই দেবো, সাথে ওই পলিথিনটা লাগাই দিই, ওখানে পলিথিন আছে এটা লাগাই দিই। দেওয়ার পরে দুশো বাচ্চাটা পাঁচ ছয় দিন পরে এখানে একশো নামাই দেবো নিচের খোপে, প্রতিটা খোপ থেকে একটা একশো একশো করে নামাই দেবো।
নিচে।
নামাই দেওয়ার পরে একশো একশো করে আট নয় দিন দশ দিন থাকবে। আট নয় দশ দিন পরে আবার এখান থেকে তেত্রিশটা, এখান থেকে তেত্রিশটা সমান করে এটাতে তুলে দেবো।
মানে ওই দুইশোরে আপনার তিন স্তরে ভাগ করে দিলেন।
তিন তিন বা তিন স্তরে ভাগ করবো, তিন স্তরে ভাগ করে তিনটাতে তুলে দেবো। এইভাবে আমার এখানে চোদ্দ থেকে তেরো থেকে চোদ্দ দিন পনেরো দিন পর্যন্ত রাখা যায়।
আচ্ছা,
পনেরো দিন পরে আমার এবার এখান থেকে ফ্লোরে নামাই দেবো। অর্থাৎ আমার সুবিধা হলো আমাকে ওইটাতে মুরগি বিক্রি করে আট দশ দিন পরিষ্কার করা, সময় যে গ্যাস যাওয়ার জন্য সময়, ওই ওই গ্যাপটা এখানে হয়ে যায়।
এই সময়ের ওই গ্যাপটা মেকআপ হয়ে যাচ্ছে।
আর এখানে পনেরোশো স্কোয়ার ফিট করে আমার পাঁচটা খাঁচা, পাঁচ হাজার বাচ্চা আমাকে পনেরো দিন আমি রাখতে পারবো। এই সুবিধা হলো যে পনেরো দিন এখানে পারি, পনেরো তেরো চোদ্দ পনেরো এরকম আর কি, পনেরো দিন পর্যন্ত রাখা যায়।
তার মানে পনেরো দিন এখানে পালেন আর কি, আর পনেরো দিন ফার্মে। আচ্ছা আচ্ছা।
পনেরো দিন আমার যদি এই পাঁচ হাজার বাচ্চা যদি আমি ফ্লোরে বোর্ডিং করি তাহলে আমার এটা ডাবল ঘর লাগবে,
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটার জন্য আমার তিন হাজার স্কোয়ার ফিট ঘর লাগবে। কিন্তু আমার পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে আমি পাঁচ হাজার বাচ্চা পনেরো দিন রাখতে পারতেছি। ওই দিক দিয়ে আমার বাকি সেটগুলোর পনেরো দিন করে আগাই যাচ্ছে। তাহলে প্রতি মাসে আমার বেস অলরেডি চলতেছে, রানিং থাকতেছে।
হ্যাঁ, মানে রানিং দেখতেছে,
প্রতি মাস আমার একটা বেসের জন্য যেখানে পঁয়তাল্লিশ দিন সময় লাগতো, সেখানে আমার একটা বেসের জন্য তিরিশ দিন হয়ে যাচ্ছে, তিরিশ বত্রিশ দিনই একটা বেস হয়ে যাচ্ছে এরকম আর কি। আবার এটা এই যে ইয়ে নাই আপনার, যেহেতু বুসি থাকে না, লিটার লাগে না, এই জন্য এটাতে বুসির যে নাকে ঢুকে বাচ্চার যে ক্ষতিগ্রস্ত হয়, নাকের যে বুসিটা ঢুকে ফুসফুসে বুসি ঢুকে সর্দি আসে, এটাতে এটা হয় না।
লিটার লাগে না, বাচ্চা ক্ষতিগ্রস্ত কম হয়।
আচ্ছা।
আর এটাতে দিলে আমি দেখছি আমার ওই যে ইকোলাই, সালমোনেলা, এরপরে আপনার এই কক্সিডিয়া, যেমন আমাদেরকে বারো তেরো দিন পরে সব কক্সিডিয়া ডোজ করতে হয়, চোদ্দ দিন পরে।
হ্যাঁ।
কিন্তু আমি এটাতে করলে আমার চোদ্দ দিন পরে কক্সিডিয়া ডোজ লাগে না, আমার হয়তো বিশ বাইশ দিন পরে হালকা একটা কক্সিডিয়া ডোজ করলে চলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অর্থাৎ কক্সিডিয়াটা খুব কম কমে আসে এবং ইকোলাই, সালমোনেলা এই জাতীয় রোগগুলো কম আসে। দেখলাম যে সর্দি কাশিটা কম আসে।
আপনার এখানে মর্টালিটি পার্সেন্টেজ থাকে কত?
মর্টালিটি পার্সেন্টেজ ফ্লোরের থেকে অনেক কম। ফ্লোরে যদি আমি পাঁচ হাজার বাচ্চা বোর্ডিং দিই, পনেরো দিনে অন্তত সত্তর আশিটা একশোটা বাচ্চা মারা যাবে। কিন্তু এইখানে আমার এই ধরেন এই পনেরো দিনে এর আগের বেশি আরো কম হয়েছে, এর আগের বেশি কোনো বাইশটা না তেইশটা হয়েছে, এই বেশি একচল্লিশটা হয়েছে পনেরো দিনে।
টেম্পারেচার কিভাবে মেনটেন করেন এখানে?
টেম্পারেচার এই যে এই যে লাইট লাগাই দিচ্ছি এখানে, এইভাবে বাঁশ দিয়ে লাইট লাগাইছি আপনাদের এই প্রতিপক্ষ।
আচ্ছা।
এটা তো পলি পলি দিয়ে দেন যাতে
আমার এখন শীত
হ্যাঁ, পলি দিয়ে এদিকে ঢেকে দেন।
থাকে না।
ওই ওই যে নেটটা লাগাই দিই, ওই যে নেটটা আছে সাইডে নেটটা লাগাই দেবো, এরপরে ওই পলি পলিথিনটা ক্লিপ দিয়ে চতুর্পাশে ঘুরে পলিথিনটা লাগাই দেবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটাতে বোরিংটা থাকবে প্রথম চার পাঁচ দিন, তারপরে ওই নিচে যখন তখন হিট আসে পাঁচ ছয় দিন হলে একটু হিট বাঁচে, হিট আসে, তখন একটা বাল্ব দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় ধাপে যখন আট নয় দিন দশ দিন হয়ে যাবে তখন এখানে তুলে দেবো, এখানে আর বাল্বের প্রয়োজন না, আমার শুধু উপরে সাদা লাইট দিলে চলবে, তখন তো মুরগি বাচ্চা অনেকটা হিট হয়ে যায়। আর এটা ধরেন আমার শীতকালে এখন চারটা বাল্ব লাগে, গরমকালে আমাকে দুটা বাল্ব চলবে বা একটা বাল্ব চলে, টেম্পারেচার ডিপেন্ড করে।
মানে টেম্পারেচার উপর ডিপেন্ড করে, যে ভালো থাকলে লাগে না, কম থাকলে বেশি দেওয়া লাগে এরকম।
শীত শীতকালে চারটা দিই, এই জন্য ওই হিটের জন্য, ওই গরমকালে কমাই ফেলি এরকম আর কি। তো এই ইয়েটাও হিটের যে আমার ইলেকট্রিক খরচ, মিটারের বিল, আমি দেখলাম যে পাঁচ হাজার বাচ্চা যদি আমি ফ্লোরে বোর্ডিং দিই, ওটার জন্য আমাকে যে পরিমাণ হিট দিতে হয়, যে পরিমাণ আপনার এই বিদ্যুৎ বিল আসে, বিদ্যুৎ খরচ আসে, এটা তো কম আসে।
বিদ্যুৎ খরচ, হ্যাঁ
কারণ এটার পাশে যখন ফুল পলিথিনটা থাকে, যেহেতু উপরের তলা এখানে মাচা আছে, এখানে মাচা আছে, তো এই যে হিটটা বাইরে বেরোতে কম পারে, বেরোতে পারে না, এই জন্য এখানে আমার ইলেকট্রিকের খরচটা কমে গেছে।
বেরোতে পারে না।
অর্থাৎ প্রতি পিসে মনে হয় যে দুই হাজার তিন হাজার টাকা ইলেকট্রিক খরচ কমে গেছে, বুসি লিটার খরচটা আমার নাই।
বুঝছি। দেখা যায় আপনার এটা করতে টাকা খরচ হয়েছে, কিন্তু ওই টাকাটা আস্তে আস্তে সেভ হয়ে যেতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
এর আপনার এখানে কত বাচ্চার ব্রুডিং আছে? ব্রুডিং এর জন্য
এখানে পাঁচটা খাঁচা, পাঁচটা খাঁচা পাঁচ হাজার বোর্ডিং দিই,
প্রতি খাঁচায় এক হাজার বাচ্চা,
এ কীরকম খরচ হয়েছে? প্রতি প্রতি খাঁচা তৈরি করতে কীরকম খরচ হয়েছে?
প্রতি খাঁচা এক হাজার, প্রতি খাঁচায় আমার প্রতি খাঁচায় প্রায় এক লাখ, পাঁচটাতে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
এক লাখ পঁচিশ হাজার।
একদম সবকিছু সহ
হ্যাঁ না, একটাতে এক লাখ করে, পাঁচটাতে পাঁচ লাখ
এক এক লাখ
পাঁচ
টাকা,
পাঁচ লাখ।
লাখ
আচ্ছা আচ্ছা।
পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
আপনার, মানে সবকিছু সহ একদম। এই যে এই যে এইগুলো আছে,
না, আপনার সিস্টেমটা আজকে আমার ভালো লাগলো।
শুধু
আজকে নতুন এই এক নতুন একটা সিস্টেম দেখলাম।
শুধু কেচিংটা করতে,
না, টোটাল খরচা।
মানে লোহার ফ্রেমটা করতে সব সহ এক লাখ টাকা পড়ছে।
হ্যাঁ, আমার আমার এটা কন্ট্যাক্ট হচ্ছিল তার সাথে, যে লোক করছে ঢাকার একটা পার্টি, তার সাথে আমার ওই যে পরিচয়টাই ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি দেখলাম যে আবার গাজীপুর সাভার এরকম খাঁচায় খামার করতেছে, ওরা আবার রেডি মুরগি করতেছে। তো আমি দেখলাম যে রেডি মুরগিটা এটাতে হচ্ছে না। বলে কেন হচ্ছে না? এটাতে বাতাসটা কম লাগতেছে।
হুম হুম।
রেডি মুরগি গরমকালে আমি করছিলাম, অনেক মুরগি নষ্ট হয়ে যায়, কিন্তু বোর্ডিংটা পনেরো দিন পর্যন্ত খুবই ভালো হয়।
বোর্ডিংটা ভালো হয় আর কি, বোর্ডিংটা ভালো হয়।
আর রেডি মুরগি করা যাবে, আমি যেটা অনুমান করছি, আমার ধারণা যেটা দোতলা করতে হবে, তিনতলা করা যাবে না, একটা তলা বাদ দিতে হবে, একটা তলা বাদ দিতে হবে, গ্যাপ দরকার বাতাসের জন্য, তাহলে রেডি করা যাবে।
মাঝখান দিয়ে একটা বাদ দিলে, কারণ গ্যাপ দরকার, বাতাসটা চলাচল করার জন্য।
হ্যাঁ, তবে এমনি তিনতলাতে বোর্ডিংটা খুব ভালো হচ্ছে, মানে বোর্ডিং এর জন্য আমি মনে করি যে অনেকটা ভালো ফ্লোরের চাইতে।